আপনারা অনেকেই জানেন, এই বাড়িতে যখন যদুলাল মল্লিক ছিলেন তখন শ্রীরামকৃষ্ণ এসেছিলেন এবং আমাদের পরিবারের যে কুলদেবী সিংহবাহিনী, যা পালা করে করে বিভিন্ন বাড়িতে, মল্লিকদের বিভিন্ন বাড়িতে সেবা হয়, সেই দেবী মূর্তি দর্শন করে ঠাকুর ভাব সমাধিস্থ হয়েছিলেন। সেই পুণ্য ঘটনার পূর্ণ ইতিহাস রামকৃষ্ণ কথামৃতের একটি চ্যাপ্টারে পুরো বর্ণিত আছে, অনেকেই সে সম্পর্কে অবগত আছে। আমরা সেই দিন স্মরণ করে বর্তমানে 22শে জুলাই এই অনুষ্ঠানটি করি, কারণ আপনারা জানেন যে 21শে জুলাই করা সম্ভব হয় না রাজনৈতিক অস্থিরতার কারণে। তো আমরা বাধ্য হয়েছি দিনটাকে 22শে জুলাই নিয়ে আসতে। আজকে আমাদের যে অনুষ্ঠান সেটা শুরু হল। শুরুর প্রথমে আমরা বিভিন্ন শিল্পী কণ্ঠে কিছু ভক্তিগীতি পরিবেশন করব। আমাদের ভক্তিগীতি যারা গাইবেন তাদের নামগুলো আমি বলছি, তারপর তারা যখন নিজেরা গান গাইবেন তখন তাদের পরিচয় তারা নিজেরাই দিয়ে নেবেন। লিপি চৌধুরী শুরু করবেন, তাছাড়া আছেন বর্ণালী বন্দ্যোপাধ্যায়, ডক্টর সুজাতা লাহা, টুম্পা চক্রবর্তী এবং জয়শ্রী দে। আমি প্রথমে অনুরোধ করছি লিপি চৌধুরীকে একটি ভক্তিগীতি পরিবেশন করতে।